Hi friends, welcome to back my channel cooking with Mousumi. Makar সংক্রান্তিতে আমি চুষি পিঠে বানিয়েছিলাম, তো সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মকর সংক্রান্তিতে প্রত্যেকেরই বাড়িতে কিছু না কিছু পিঠে তো তৈরিই হয়, তো আমি চুষি পিঠেই বানিয়ে ফেললাম। তাহলে চলো এই রেসিপিটা আমি স্টার্ট করি। এর জন্যে আমি এখানে 250 গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। এই নুনটা চালের গুঁড়োর সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এতে বেশি পরিমাণে জল আমি একেবারেই দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়েই আমি এই ডোটা মাখবো। এই ডোটা হবে যেরকম আমরা আটা মাখি তার থেকে একটু শক্ত, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি চুষি পিঠেগুলো আমি একটা একটা করে বানিয়ে নেব। ডো থেকে আমি একটুখানি চালের গুঁড়ো হাতের মধ্যে এইভাবে লম্বা লম্বা করে আমি গড়ে নেবো। এইভাবেই আমি চুষি পিঠেগুলো বানাবো। আমি চুষি পিঠেগুলো বেশি সরু আমি করব না, একটু মোটা মোটাই রাখবো। বেশি সরু করলে সেটা খেতে ভালো লাগে না। এইভাবেই একটু মোটা মোটা রেখেই চুষি পিঠেগুলো আমি বানিয়ে নেবো। তো চুষি পিঠে দেখো কতটা বানানো হয়ে গেছে। এই চুষি পিঠেগুলো করতে ম্যাক্সিমাম আমার 30 মিনিট টাইম লেগেছিলো। এরপরে আমি ওভেনের মধ্যে আমি 1 লিটার দুধ আমি দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা আর 5-6টা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে যাবে তখনই আমি চুষি পিঠেটা আমি দিয়ে দেবো। চুষি পিঠে আমি সবটাই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। চুষি পিঠে দেওয়ার সময় খুব আস্তে আস্তে দিতে হবে যাতে চুষি পিঠেগুলো যেন ভেঙে না যায়। এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এই চুষি পিঠেটা মিডিয়াম আছে আমি 15 মিনিট ধরে ফুটিয়েছিলাম। তো চুষি পিঠে একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে আমি গুড়টা দিয়ে দেবো। আমি এখানে পাটালি গুড় জলের মধ্যে গুলে আমি রেখে দিয়েছিলাম, তো আমি ওভেনটা অফ করেই আমি পাটালি গুড় গোলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কোনো রকম আমি চিনি আর অ্যাড করব না, এই পাটালি গুড় দিয়েই পুরোটা আমি তৈরি করে নিয়েছি। তো খেতে দারুণ হয়েছে, মিষ্টিও একদম পারফেক্ট। তো কোনো রকম চিনি দেওয়ার কোন দরকারই পড়েনি। তো এইভাবেই চুষি পিঠে আমি বানিয়ে নিয়েছি খুব সহজেই। তোমরাও বাড়িতে চুষি পিঠে খুব কম খরচে বাড়িতে তোমরা চটপট বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করে দিও।